আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌ'ন উত্তেজনা কখন বেশি হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, homeopathy এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আমরা সব বিষয়ে শিক্ষা গ্রহণ করে থাকি, কিন্তু যৌন বিষয়ে শিক্ষা খুবই গ্রহণ করে থাকি, কারণ এটাকে আমরা কোনো বিষয়ের ভিতরে রাখি না। তবে এখন আধুনিক যুগ, নেট ইন্টারনেটের যুগ, এখন কিন্তু সবাই সচেতন কম বেশি এই সম্পর্কে এখন অনেকের ধারণা আছে বা হচ্ছে, এবং সবাই এটা জানার প্রতি আগ্রহ। আগে সবার একটা ধারণা ছিল, পুরুষেরও ছিল যে বিয়ে করব, বাচ্চা হবে, সংসার করব ইত্যাদি। মহিলাদের এমন ধারণাটা এখনও অনেকের রয়ে গেছে, মহিলারা এখনও চিকিৎসা নিতে চায় না। তো পুরুষরা অনেক এদিকে অনেক আগিয়ে। তো কোনো পুরুষের যখন যৌন অক্ষমতা আসে তখন তারা কিন্তু গোপনে হোক আর যেভাবে হোক তারা ওষুধপত্র প্রাথমিক অবস্থায় খেয়ে নেয় এবং পরবর্তীতেও তারা বড় ডাক্তারের কাছে যায়, প্রপারলি চিকিৎসা নেয়। তো সেক্ষেত্রে পুরুষরা এখন পুরুষ মহিলা সবাই আগে, সবাই এই বিষয়ে অনেক কিছু জানতে চায়। তো আমি গত ভিডিওতে জানিয়েছি যে মহিলাদের সেক্স উত্তেজনা কখন বেশি হয়। তো আজকে আমি মানে বলছি যে পুরুষের সেক্স ইচ্ছাটা বা সেক্স উত্তেজনা কখন বেশি হয়। তো পুরুষের যে হরমোন থাকে টেস্টোস্টেরন হরমোন, এটা যৌন ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে থাকে। তো পুরুষের এই হরমোনটা সাধারণত রাত্রে বেশি বৃদ্ধি পায়। যদি কোনো পুরুষের সেক্স হরমোনটা লেভেলে থাকে, অর্থাৎ ভালো থাকে, তাহলে সেই পুরুষ রাত্রে 5 ঘন্টা ঘুমোলে ভোর রাত্রে, বিশেষ করে রাত 3টা থেকে 6টা, 7টা, 8টা, 9টা পর্যন্ত তার 15% হরমোন বৃদ্ধি পায়, টেস্টোস্টেরন হরমোন। তখন এই যে লেভেলে থাকা, মানে ভালো পর্যায়ে থাকা, তার থেকে যদি আরও 15% বেড়ে যায় তখন কিন্তু লিঙ্গ দাঁড়িয়ে যায়, অর্থাৎ সেক্স উত্তেজনা খুব বেশি আসে। সেক্স না করা পর্যন্ত তাদের পেনিসের নিস্তেজ হতে চায় না।
আবার নর্মাল অবস্থায় প্রত্যেকটা পুরুষের সেক্স উত্তেজনা ভোরের দিকে বৃদ্ধি পায়, এই একটা কারণে যে পুরুষের সেক্স হরমোন 5 ঘন্টা রাত্রে ঘুমানোর পর ভোর রাত্রে 3টার থেকে 6টা, 7টা, 8টা, 9টা পর্যন্ত বাড়তে থাকে। তো এই জন্য এই সময়টায় তারা সেক্স করার জন্য খুব আগ্রহ প্রকাশ করে এবং এই সময় যদি সেক্স করে তাহলে কিছু সময় একটু দীর্ঘ সময় নিয়ে সহবাসে লিপ্ত থাকতে পারে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।